হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো নিয়ে আসলাম একটা ব্লগ। তো আজকে যাচ্ছি আমরা ঝুলন মেলায়। তো এখন বাজে 6:30 মতো। প্রথমেই আমাদের লেট হয়ে গেছে গাড়ির জন্য, তারপর গাড়ি পেতে পেতে একটু লেট হয়ে গেছিলো, তার জন্য আমরা যেতে একটু লেট করেছিলাম। তো সেখানেই এন্ট্রি নিয়ে প্রথমে আমরা একটা রাধাকৃষ্ণের মূর্তি দেখলাম। তারপর অনেকগুলো, মানে অনেক আছে, পুরো এই এলাকা জুড়েই শুধু, মানে দুনো দিকেই শুধু মূর্তি রেখেছিল সবাই, এক একটা প্যান্ডেলের মতো করে। তো আমরা একটু যেতে লেটই করেছিলাম, তখন মানে বৃষ্টি হয়েছিল, রাস্তার মানে অবস্থা খারাপ ছিল, মানে আমার পুরো জামা কাপড় সব মানে কাদা লেগে একদম অবস্থাহীন হয়ে গেছিলো। আর তখন একটু বৃষ্টিও দিয়েছিল, আর প্রচণ্ড গরম ছিল তখন।
হ্যালো, বহুত দিনে দেখছি। কই তোর বাড়ি?
আর অনেকগুলো ক্লিপ জমে গেছিলো, ভাবলাম চলো একটু লং ভিডিও বানিয়ে নিই। সো তো তারপর আমরা একটা একটা করে দেখছিলাম প্রত্যেকটা কাঠাম। আর এখানে প্রচণ্ড গরম ছিল, আমাদের অবস্থা এমনিতেই হাঁটতে হাঁটতে অবস্থাহীন হয়ে গিয়েছিলো। তো তারপর এরকম করে দেখছিলাম। আর এখানে এসে তো কঙ্কাল দেখে আরও অবস্থাহীন হয়ে গেছিলো সবার, মানে রিয়াকশনটা সবার সেই ছিল। আমি কিন্তু নিতে পারিনি, আমি ক্যামেরা অন করার আগে এগুলা শেষ হয়ে গেছিলো। আর এখানে প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর ছিল, খুব সুন্দরভাবে বানিয়েছে সবাই। এভাবে দেখতে দেখতে আমরা পুরো শেষ মাথায় চলে এসেছিলাম। তারপর প্রচণ্ড গরম ছিল, তার জন্য খেয়েছিলাম সবাই মিলে আইসক্রিম। আমাদের প্রায় অর্ধেক দেখা কমপ্লিট হয়ে গেছে। তো এখন বেরিয়ে চলে আসছি। তো এইভাবে আর প্রচণ্ড কাদা ছিল, কারণ বৃষ্টি দিয়েছিল একটু আগেই, তার জন্য প্রচণ্ড কাদা ছিল। তো এভাবে আমরা দেখে দেখে বেরিয়ে আসছিলাম, যেহেতু আমরা একদম শেষ মাথায় চলে গিয়েছিলাম দেখতে দেখতে, তো এভাবেই দেখতে দেখতে আসছিলাম।
আর যাওয়ার সময় অনেকগুলো দেখতে পাইনি, কারণ অনেক ভিড় ছিল তার জন্য। তো আসার সময় দেখছি একটু হালকা হয়েছে, তো তার জন্য দেখে দেখে আসছিলাম। আর আবহাওয়া এত খারাপ ছিল যে এই বৃষ্টি নিয়ে আসবে এমন একটা অবস্থা ছিল আকাশের। তো আমরা একটু তাড়াতাড়ি করে বেরিয়েছিলাম। আর তোমরা রাস্তার অবস্থা দেখতেই পাচ্ছ, বৃষ্টি দিয়ে পুরো কাদা কাদা করে দিয়েছে। তো তারপর আমরা দেখে বেরিয়ে আসলাম গাড়ির এখানে। তো গাড়ির এখানে গাড়ি নিয়ে তারপর আসলাম কিছু খেতে। তো চাউমিন খেয়ে আমরা চলে আসলাম। আজকের ভিডিওটা কেমন লাগল?